আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রমজান নিয়ে এবার আমরা ছোট ছোট কিছু ভিডিও করব, যে ভিডিওগুলোতে আমরা রমজানের প্রস্তুতি, রমজানের বিভিন্ন গুরুত্বপূর্ণ আমল এগুলো নিয়ে কথা বলবো। আমাদের ভিডিওগুলো খুব লম্বা হবে না, যেন অল্প কথায় আমরা অল্প অল্প কিছু আমল সম্পর্কে জানতে পারি। কাজেই এই ভিডিওগুলো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। যথাসম্ভব বেশি নিজে দেখবেন এবং শেয়ার দেবেন, যেন আরও দশজন লোক ভিডিওগুলো দেখতে পারে। স্মরণ করিয়ে দিই যে আপনার শেয়ার করা ভিডিও যদি কেউ দেখে এবং একটা আমল করে, একটা সোয়াব অর্জন করে, এই সোয়াবের ভাগিদার আপনিও হবেন। কাজেই প্রত্যেকটা ভিডিও আপনি যত বেশি শেয়ার করবেন, যত বেশি লোক আমল করবে, তাতে করে আপনারই লাভ। আসুন ভিডিওগুলো দেখি, শেয়ার করি এবং নিজে আমল করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।